এই কুরআন এবং হাদিস এই দুইটার ভিতরে পার্থক্য কি? এই দুইটার ভিতরে একটি সূক্ষ্ম পার্থক্য রয়েছে। সেই পার্থক্যটা হলো যে কুরআন এটা হলো এই কুরআনের যে এই যে লেখা, যে আয়াত, যে শব্দমালা, এর অর্থ এবং শব্দ দুইটাই আল্লাহর পক্ষ থেকে সরাসরি আমাদের নিকটে এসেছে। কুরআনের অর্থ দ্বারা কি উদ্দেশ্য? অর্থাৎ আল্লাহ যেটা বলতে চেয়েছেন আমাদেরকে, এর দ্বারা উদ্দেশ্য হলো কুরআনের অর্থ। আর যেই ভাষা দিয়ে বললেন এর দ্বারা উদ্দেশ্য হলো কুরআনের শব্দ। যেমন ধরুন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ক্রয় বিক্রয়কে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, এবং সুদকে হারাম করেছেন। তো এইখানে মূল যে বিষয় সেটা হলো ক্রয় বিক্রয় বৈধ এবং সুদ এটা হলো হারাম। এটাই হলো অর্থ, অর্থাৎ একজন বক্তা যেটা বোঝাতে চায়। তো এই বক্তব্য, এই ক্রয় বিক্রয় হালাল সুদ হারাম, এটা আমরা বিভিন্নভাবেই বলতে পারি। এটা আমরা বিভিন্ন শব্দের আট পিস করে বিভিন্নভাবেই বলতে পারি। তো এই যে শব্দের আট পিস করে বিভিন্নভাবে বললাম, এটা হলো বলার শব্দমালা। এবং আমি যেই মূল বক্তব্য যেটা বুঝাতে চাচ্ছি যে ক্রয় বিক্রয় হালাল এবং সুদ হারাম, এটা হলো অর্থ। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে বুঝাতে চাচ্ছেন যে ক্রয় বিক্রয় হালাল এবং সুদ হারাম, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অর্থ। আর আল্লাহ তাআলা এই শব্দ দিয়েই বোঝাতে চেয়েছেন যে ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এই ক্রয় বিক্রয় হালাল এবং সুদ হারাম, এটা আমরা আরো বিভিন্ন শব্দে আমরা বলতে পারি। কিন্তু কুরআনের ভিতরে এই যে শব্দে বলা হলো, আল্লাহ তাআলা এই শব্দেই বলতে চেয়েছেন এবং এই জিনিসটি বলতে চেয়েছেন, এটাই হলো কুরআন। আর হাদিসের ক্ষেত্রে এই কুরআনের সাথে পার্থক্য কি? যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন একটি বিষয় থেকে আমাদেরকে নিষেধ করলেন, যেমন বললেন যে তোমরা জুয়া খেলো না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বললেন জুয়া খেলো না, তিনি যে শব্দে বললেন এই শব্দটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসা শব্দ না, এই শব্দটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজে থেকে বলেছেন। কিন্তু জুয়া খেলো না, এইখানে যে মূল বিষয়, এটা আল্লাহ নবীর উপরে কি নবীকে জানিয়ে দিয়েছেন। পরবর্তীতে নবী তার নিজের শব্দে নিজের অর্থে যেইভাবে বক্তা বললে বুঝে সেইভাবে তিনি বুঝিয়েছেন। তাহলে আমি সংক্ষেপে আবারও বলি যে কুরআনের অর্থ এবং শব্দ এই দুইটি সরাসরি আল্লাহর পক্ষ থেকে। আর হাদিসের ক্ষেত্রে হাদিসের অর্থ সেটা হলো আল্লাহর পক্ষ থেকে। আর হাদিসের শব্দ অর্থাৎ বুঝানোর যে ধরন বা বুঝানোর যে শব্দ, এটা হলো নবীর পক্ষ থেকে। এই হলো কুরআন এবং হাদিসের ভিতরে কি পার্থক্য। হয়তো আমরা বিষয়টি বুঝতে পেরেছি, যদি একটু খেয়াল দিয়ে শুনি বুঝতে পারবো। আর আরেকটি পার্থক্য হলো আপনার কুরআন এটা হলো ওয়াহিয়া মাতলু, অর্থাৎ এটা নামাজে তেলাওয়াত করা হয়, এটা তেলাওয়াত করলে কি আমরা সওয়াব পাই। কিন্তু হাদিস এটা ওয়াহিয়া গয়রে মাতলু, অর্থাৎ এটা নামাজে তেলাওয়াত করা হয় না। এই হলো কুরআন এবং হাদিসের ভিতরে পার্থক্য।